আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন হইল গিয়ে আমি খুব মজার একটা জিনিস রান্না করবো। হ্যাঁ, সবাই দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু মজাদার একটা জিনিস আমি আজকে রান্না করতেছি। জি, গরুর বট ভুনা করব। গরুর মাংস, গরুর বট ভুনা এর জন্য সব কিছু এ করতেছি। গরুর বটটা আমার কোরবানি গরুর বট ছিল, এটা একটু এক্সট্রা ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বটের মধ্যে আমি যত ময় মশলা আছে সব কিছু একবারে দিয়া বসায় দিছি। সাথে যে দুইটা চাক্কা জায়গায় দেখতে পারেন মাখনের মতো, এটা হলো গিয়ে আমার গরুর মানে মাংসের চর্বি, যে আমরা যে জাল দেওয়া মাংসটা রাখি ওই মাংসটা থেকে এই চর্বিটা বের হয়। আমরা এই চর্বিটা নষ্ট করি না। দেখা যায় গরু বটের ভুনার মধ্যে বা অন্য কোনো মাংসের মধ্যে দেই, তারপরে হয়তো কোনো ভাজা ভুনা করলে এই চর্বিটা দিয়ে আমরা খাই, কারণ এই চর্বিটা খারাপ না। এটা হলো গরুর মাংস জাল দেওয়া যে মাংসটা আমরা চর্বির মধ্যে ডুবায় রাখি সেই চর্বিটা, এটা ভালো চর্বি। তবে যে চর্বি হোক, চর্বি খাওয়া আমাদের জন্য ভালো না, স্বাস্থ্যের জন্য সকলের জন্যই খারাপ, কিন্তু মুখের মজা আর কি, মানে মুখের এর জন্য মুখরোচকের জন্য আমরা আর কি অনেক সময় অনেক কিছু আর কি খায়া ফেলে যেগুলি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো কী আর করা, যেটা মানে একটু মজা লাগে সেটা তো খায়া না খায়া পারা যায় না। তো এই তো আমি বটটা ভালোভাবে কষায় নিলাম। আজকে আর আমি অন্য কোনো ভিডিও ই করি নেই, অ্যাড করি নেই, আর জাস্ট আমি গরুর বট ভুনার বট ভুনাটা আমি কী দেখাবো সেটাও দেখাবো। তো এই তো মাংসের বটের মধ্যে আমি হলাম গিয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে হলো কি বলে কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিছি। তো এ বটটা তো সহজে রান্না হয় না, অনেকক্ষণ কষাইতে হয়। আমরা দেখা যায় কোরবানির সময় রান্না করলে দুই দিন কষায়া কষায়া ভাজা ভাজা করে ভুনা ভুনা করে তারপরে খাই। তো এখন যেহেতু খাবো, এটা হলো আমি দুই দিনে কষাইছি, কিন্তু আমি দুই দিনে একদিনে দেখাইতেছি। তো এই তো কষাইতে কষাইতে অনেকখানি হলো গিয়া মজে গেছে, নরম হয়ে আসছে, তেলও চলে আসছে। তো আরও একটু কষা ভুনা হইলে তারপরে হইলো গিয়া নামায় ফেলবো। তো অনেকে এটা ছিটা রুটি দিয়ে খেতে পছন্দ করে, তারপরে হলো চিতই পিঠা দিয়ে খেতে পছন্দ করে, আমরাও খাই। কিন্তু আজকে খাবো চাপড়ি দিয়ে আর কি বট ভুনাটা করবো, খাবো আর কি, করবো না খাবো। তো আমার ছেলে বললো যে মা চাপড়ি দিয়ে করো। তো আমি আর ইচ্ছা ছিল চিতই পিঠা দিয়ে খাওয়ার, তো ছেলে বললো না চিতই পিঠা দিয়ে না করে তুমি এক কাজ করো চাপড়ি বানাও, তো সবাই মিলে খাবো। তো এটা তো আর সকালে নাস্তা বা দুপুরে নাস্তাতে দেই নাই, বলছি হ্যাঁ চাপড়ি দিয়ে খাওয়াবো, কিন্তু রাতের ডিনারের পরিবর্তে হইলো গিয়া চাপড়ি আর বট ভুনা, কারণ সন্ধ্যা এত ভারী নাস্তা করে রাতে আবার খাবার খাওয়া যায় না। তো যে কথা সেই কাজ, এই যে টুম্পার আমি চাপড়ি বানানো শুরু করে দিলাম। দুই চুলে তাওয়া বসায় দিছি, আর চাপড়ি হইলো গিয়া চালের গুঁড়ার সাথে কিছু ময়দা মিশাইছি, তারপরে এটা বেশি করে পেঁয়াজ ধনে পাতা কাঁচামরিচ সব একসাথে দিয়া তারপরে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে এখন এই যে চাপড়িটা বানিয়েছি। খুবই সুস্বাদু এবং মুখরোচক আলহামদুলিল্লাহ। সবাই খুব তৃপ্ত সহকারে খাইছে, ভাতের থেকেও বেশি মজা করে খাইছে। তো এই তো বট দেখেন জাল দিতে দিতে কতটুকু হয়ে গেছে, এখন সবাই অপেক্ষা করতেছে সবাই রে দিব।
রাত্রে খাবারের পরিবর্তে সবাই হলো বট ভুনা আর হইলো গিয়া চাপটি খাইতেছি। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। তো আজকে ভিডিও বেশি বড় করলাম না, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই শেয়ার করেন, কমেন্টস করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যারা করছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই করে নিয়েন। তো এই তো সবাই চাপটিও দিতেছি, বটও দিতেছি, তো সবাই খাওয়া শুরু করে দিছে। তো আমরা সবাই মানে খাই খাবারটা। আজকের ভিডিও পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো বারবার।